Narsingdi রেলস্টেশনে যাত্রা বিরতি পেল আরও তিন আন্তঃনগর ট্রেন, খুশী নরসিংদীবাসী।
Nodi Bangla group, Narsingdi T V news update.
Dhaka Chattogram এবং ঢাকা সিলেট রেলপথের নরসিংদী রেল স্টেশনে মহানগর প্রভাতী, মহানগর গোধূলি এবং উপবন এক্সপ্রেস ডাউনের যাত্রাবিরতির উদ্বোধন করা হয়েছে। রবিবার সকাল সাড়ে নয়টায় নরসিংদী রেল স্টেশনে এই তিনটি ট্রেনের যাত্রাবিরতির উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী। এ নিয়ে এই স্টেশনে যাত্রাবিরতি করা আন্তঃনগর ট্রেনের তালিকা ঠেকেছে আটে। উদ্বোধনকালে ট্রেনের কর্মকর্তা ও জেলা প্রশাসককে ফুলেল শুভেচ্ছা জানায় নরসিংদী রেল যাত্রী অধিকার ফোরাম। এ সময় যাত্রীদেরকেও ফুলেল শুভেচ্ছা জানানোর পাশাপাশি মিষ্টি বিতরণ করা হয়।
এবং যাতায়াতের একটা সংকট যেটা ছিল, সেই সংকটটা কিছুটা হলেও এর মাধ্যমে নিরসন হবে। এবং এছাড়া আপনারা জানেন সিক্স লেনের কাজ চলছে, ওটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে আরো সুবিধা এখানে আসছে, কিন্তু সেটা সময় সাপেক্ষ আসছে।
নতুন করে তিনটি ট্রেন যাত্রা বিরতিতে হাজারো ট্রেন যাত্রীর দুর্ভোগ লাঘব হবে বলে জানিয়েছে নরসিংদী রেল যাত্রী অধিকার ফোরামের সভাপতি আমজাদ জুয়েল।
শিল্পনগরী নরসিংদী, ঢাকার অদূরে এই নরসিংদী থেকে প্রতিদিন কয়েক হাজার লোক বাংলাদেশের বিভিন্ন ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাতায়াত করে চাকরি, ব্যবসা, পড়াশোনার কারণে। তো এখানে দেখা গেছে যে মানে পর্যাপ্ত সংখ্যক সংখ্যক ট্রেনের যাত্রাবিরতি নেই। দীর্ঘদিন ধরে যাত্রীদের দাবি ছিল সকাল সকালে সিলেটগামী পারাবত এবং মহানগর প্রভাতী গুদুলি চট্টগ্রামের এই ট্রেনগুলো যাত্রাবিরতির জন্য। তো আমরা দীর্ঘদিন ধরে ঢাকা নরসিংদী রেল যাত্রী অধিকার ফোরামের পক্ষ থেকে কাজ করে যাচ্ছি। তো এখন আমাদের এই মহানগর প্রভাতী, মহানগর গুদুলি এবং উপবন ডাউন এই তিনটে ট্রেনের যাত্রাবিরতি হয়েছে আমাদের এখানে। তো আমাদের আসলে আমরা রেল মন্ত্রণালয় এবং বাংলাদেশ রেলওয়েকে খুব ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের যাত্রীদের মানে দুর্ভোগ কিছুটা হলেও লাঘব হবে। আমাদের দাবি থাকবে সিলেটগামী সকালে যে পারাবত ট্রেনটি আছে এটা আপ ডাউনের যাত্রীদের জন্য আমাদের দাবি থাকবে।
বেশ কিছুদিন আগে নরসিংদী কমিউটার ট্রেনটি চালুর পরপর এখন আরও তিনটি ট্রেন পেয়ে উচ্ছ্বসিত ট্রেন ভ্রমণকারী যাত্রীরা।
আমি বিশেষ করে রেলওয়ে ডিপার্টমেন্টের যারা যিনি হেড, ওনাকে অশেষ ধন্যবাদ আমার নরসিংদীবাসীর পক্ষ থেকে। আর আশা করি আমাদের লোকজন ঢাকাতে আসার জন্য এবং যাওয়ার জন্য এই এক্সপ্রেস ট্রেনগুলি থামাতে আমাদেরকে এখানে স্টপেজ দেওয়াতে আমাদের যথেষ্ট উপকার হবে।
আমরা আগে যারা বাসে চলাফেরা করতাম, এখনও যারা বাসে চলাফেরা করে তিন থেকে চার ঘন্টা সময় লাগে। আর এই ট্রেনগুলো দেওয়াতে আমাদের সময় অন্তত দুই ঘন্টা বাইসা যায়, এক ঘন্টা পনেরো মিনিটে আমরা চলে যেতে পারবো ঢাকা।
আমাদের নরসিংদী এটা হচ্ছে একটা বাণিজ্যিক এলাকা। এটা অনেক গুরুত্বপূর্ণ জেলা হিসাবে আমরা চাই আরও যে ট্রেনগুলো আছে ওইগুলো যেন স্টপেজ দেওয়া হয় এবং এই তিনটা ট্রেনের কারণে আমাদের নরসিংদীবাসী অনেক উপকৃত হবে। যারা এর সাথে জড়িত নরসিংদী স্টপেজ দেওয়ার ব্যাপারে, তাদেরকে নরসিংদীবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানানো।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ। হেড অফিস পঞ্চাশ বাই তিন এলাহি মেনশন, পশ্চিম ব্রাহ্মণদি, নরসিংদী।
বর্তমানে আটটি আন্তঃনগর ট্রেন নরসিংদী রেল স্টেশনে যাত্রাবিরতির ফলে নরসিংদীবাসী কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলছে। এই কার্যক্রমে যারা অক্লান্ত পরিশ্রম করেছে তাদের সাধুবাদ জানিয়েছে নরসিংদীবাসী। রিপোর্ট দীপ্ত দাস, চিত্রগ্রহণ সাব্বির আহমেদ, narsingdi tv.